হ্যালো, গুড আফটারনুন সকলকে। আমি সৌভিক, আপনারা দেখছেন আমার চ্যানেল nabaprochestacreation। তো আজকে আমি যাচ্ছি, আমাদের এখানে নতুন একটা মোবাইল শপ হয়েছে, শুনছি খুব অল্প দামে সেই মোবাইল শপে বিভিন্ন রকমের মোবাইলের অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে। তো সেটা কতটা সত্যি বা সেই মোবাইল শপটায় ঠিক কী কী এক্স্যাক্টলি পাওয়া যাচ্ছে সব কিছু দেখাবো এই ভিডিওর মধ্যে। তাই স্কিপ না করে দয়া করে এই ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ অবধি দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। তো চলুন আর বেশি লেট করবো না, যাওয়া যাক। তো এই হচ্ছে সেই মোবাইলের দোকান, ARADHYA MOBILE SHOP। আর এই হচ্ছে মোবাইল শপের ফ্রন্ট লুক। আপনারা একবার দেখে নিন ঠিক কী কী আইটেম উনি রেখেছেন। আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন দাদা এখন একটা মোবাইল সারাতে ব্যস্ত। তাই দাদার পারমিশন নিয়ে দোকানের ভিতর প্রবেশ করে ঠিক কী কী আইটেম দাদার দোকানে আছে সেগুলোকে একবার আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন সমস্ত ধরনের মোবাইলের ব্যাক কভার, কি সুন্দর সব ব্যাক কভারগুলো, এক নজরেই যেন মন কেড়ে নেয়। আসুন এছাড়াও আপনাদেরকে ঘুরে দেখাই ওনার মোবাইলের দোকানে ঠিক আর কি কি জিনিস পাওয়া যাচ্ছে। তো পুরো দোকানটাই আপনাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিলাম। এরপর আসুন, দাদা একটু ফাঁকা হয়েছে, দাদার সাথে কথা বলে নেই এবং দাদার মুখ থেকেই শুনে নেই উনি এই দোকানে এই এই জিনিসগুলো কি কি রাখছেন এবং তার কত কি দাম। কি হয়েছিল এই ফোনটা?
এই ফোনটার ডিসপ্লে চেঞ্জ হয়েছে, কম্বো চেঞ্জ হয়েছে যেটাকে বলে।
আচ্ছা
তা দাদার ফোন আছে, দাদাকে ফুল চেক করেই ছাড়া হবে। দাদা চেক করুন একটু ফোনটা। হুম, এটা ডিসপ্লে চেঞ্জ হয়েছে।
আচ্ছা, তো এবার দাদার থেকে শুনে নিই যে মোবাইলটা তুমি কি প্রবলেম হয়েছিল?
প্রবলেমটা হয়েছিল যে কাজ করতে গিয়ে আমার পকেট থেকে জলে পড়ে যায়, দিয়ে ধীরে ধীরে এই ডিসপ্লেটা ঝাপসা হয়ে যায়।
হুম, আচ্ছা
এখন পরে আবার দেখছি যে হ্যাঁ, কোনো কিছুই দেখা যাচ্ছে না, যে কি গানটা কীভাবে অফ করবো।
আচ্ছা আচ্ছা, দিয়ে তারপর তুমি ওই জন্য নিয়ে এসেছিলে, তো সারিয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারিয়ে দিয়েছে এখন।
তো তোমার কেমন সার্ভিস লাগলো?
সার্ভিসটা এখন ভালো লেগেছে, এখন খুব ঠিকঠাক কাজ চলছে এখন।
আচ্ছা আচ্ছা, thank you. আর এই হচ্ছে আমাদের মোবাইল শপের ওনার। তো দাদা আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম চঞ্চল হাজরা।
আচ্ছা, তো আপনি এই মোবাইল শপটা কবে ওপেন করলেন?
হয়ে গেছে দু বছর হয়ে গেছে আমার।
আচ্ছা, তো আপনার মোবাইল শপে কি কি পাওয়া যাচ্ছে?
আমার কাছে ডিসপ্লে, গ্লাস, ফোনের কভার, তবে হেডফোন, ইয়ারবাড তো আছেই। ফোনের অল মডেলের ব্যাটারি পাবেন, ঠিক আছে, স্মার্ট ওয়াচ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মোবাইলের সরঞ্জাম যা পাবে লাগে সবই, এক্সেসরিজ, মোবাইল এক্সেসরিজ সবই পেয়ে যাবেন দোকানটায়।
আচ্ছা, আর আপনার মোবাইলের দোকানে এই যে আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড হ্যান্ড মোবাইলও পাওয়া যায়, সেরকমও কি অ্যাভেলেবিলিটি আছে?
হ্যাঁ, বিল বিল বক্স দিই থাকে তবে দিই, নাহলে দিই না কাস্টমারকে।
আচ্ছা,
কোনো রকম ডুপ্লিসিটি কাজ এখানে হয় না।
আর মোবাইল সারানো কোনো সুবিধা আছে?
হ্যাঁ, মোবাইল রিপেয়ারিংও হয়, অল আইটেম, অল মোবাইল।
আচ্ছা,
তা আমি কিছু আইটেম দেখাচ্ছি আপনাদের,
হ্যাঁ, আপনি যদি কিছু আইটেম দেখান তাহলে খুব ভালো হয়।
যেটা ডাটা কেবল ফ্রি পাবেন, নেক ব্যান্ডের সঙ্গে একটা ডাটা কেবল ফ্রি আছে।
আচ্ছা, মানে একটা নেক ব্যান্ড এই হেডফোন নিলে, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন একটা ডাটা কেবল ফ্রি। আচ্ছা, আর এরকম কি কি অফার আছে?
ফেসিলিটি আছে। অফার বলতে ফোনের গ্লাস ডি প্লাস যেটা আছে মার্কেটে, যেটা আপনার একশো কুড়ি টাকা একশো টাকা নয়, সেটা আমার কাছে সত্তর টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর নর্মালটা হলো তিরিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা
খুব অল্প প্রাইসে পেয়ে যাবেন। যেমন এই ধরনের স্পিকার পেয়ে যাবেন আড়াইশো টাকায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকায় এরকম স্পিকার।
আড়াইশো টাকা এরকম স্পিকার পেয়ে যাবেন। এটাও আড়াইশো টাকায় পেয়ে যাবেন। এটা দুশো কুড়ি টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
এটা মার্কেটে কেউ দেবে না।
আচ্ছা
সেলফি স্টিকটা দেড়শো টাকায় পেয়ে যাবেন। টু ইন অন মানে অফ অন, ঠিক আছে? অটোমেটিক অফ অন হবে।
আচ্ছা
তা এটার সঙ্গে একটা সাইড ব্যাগ ফ্রি আছে,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হেডফোনটার সাথে একটা সাইড bag free আছে।
এটার সঙ্গে একটা সাইড একটা side bag ফ্রি আছে, যেটা সবাই ব্যবহার করতে হয়, ভালো পাওয়া, ভালো কোম্পানির ব্যাগ আছে, নিজস্ব ব্র্যান্ড আছে, নিজস্ব দোকানের নাম লেখা আছে, দেখে নিন একবার। আরাধ্যা মোবাইল সব নাম লেখা আছে, ফোন নম্বরও রয়েছে, ঠিক আছে? এই হেডফোনটা কুড়ি টাকায় পাবেন আমার কাছে, কুড়ি টাকায়।
আচ্ছা
এটা কেউ দেবে না মার্কেটে, কুড়ি টাকায়। এরকম কভার পেয়ে যাবেন ষাট টাকায়, ষাট টাকা,
আচ্ছা, আপনার কি কভার শুরুই ষাট টাকা থেকে?
শুধু ষাট টাকা এটা আছে। এই মডেলটা ষাট টাকা আছে।
আচ্ছা
এটা পেয়ে যাবেন পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা,
আচ্ছা, মানে আপনার ব্যাক কভার কত দাম থেকে শুরু হয়?
ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা দিয়ে স্টার্ট হয়ে
আচ্ছা, মানে মিনিমাম পঞ্চাশ থেকে শুরু হয়।
পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা যেমন পেয়ে যাবেন সত্তর টাকায়, সত্তর টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
এই হেডফোনটা পেয়ে যাবেন দুশো টাকায়, নেক ব্যান্ড দুশো টাকা, নেক ব্যান্ড দুশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, এই হেডফোনটা দুশো টাকা। আচ্ছা আচ্ছা
ওটের এই যে কপি মালগুলো আছে, এগুলো সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন, উইথ টেস্টিং গ্যারান্টি আছে, উইথ টেস্টিং গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক, এটা কেমন দাম আছে?
ব্যাটারি এক বছর গ্যারান্টি। এটা দাম আছে আপনার সাড়ে সাতশো টাকা।
আচ্ছা
এরকম স্ট্যান্ড আমার কাছে পেয়ে যাবেন ওডির মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা
এটা কেউ দেবে না মার্কেটে, আশি টাকা। এরকম ইয়ারবাড হেডফোন পেয়ে যাবেন একশো টাকায়, কেউ দেবে না মার্কেটে, কেউ দেবে না একশো টাকা হেডফোন।
আচ্ছা,
এরকম পেয়ে যাবেন মাইক আমার কাছে, ঠিক আছে?
ইউটিউবে যারা ব্লগিং করেন তারা তো চেনেনি, তো এরকম মাইক পেয়ে যাবেন কত দাদা?
এটা দাম আছে মাত্র আশি টাকা।
আচ্ছা, দেখুন আশি টাকায় এরকম মাইক পেয়ে যাচ্ছেন।
এরকম টাইপ সি ডাটা কেবল এক বছর গ্যারান্টি, টাইপ সি আশি টাকায়, টাইপ সি এক বছর গ্যারান্টি আশি টাকায়,
হুম, আচ্ছা আচ্ছা, টাইপ সি এক বছরের গ্যারেন্টি আশি টাকায়, দেখুন।
আশি টাকায়, মাত্র আশি টাকায়।
আচ্ছা, আর এটা কি আছে?
আর এটা ভি এইট আছে, ভি এইট, ঠিক আছে?
আচ্ছা, মানে যারা টাইপ বি আর কি ইউজ করেন।
হ্যাঁ, টাইপ বি যেটাকে বলে, সেটাকে আপনি পেয়ে যাবেন মাত্র এটা ষাট টাকায়, এক বছর গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা
কোন জেটের এই স্পিকার আপনি পেয়ে যাবেন আমার কাছে সাড়ে তিনশো টাকায়। সাড়ে তিনশো টাকা এরকম স্পিকার পেয়ে যাবেন, এরকম লুক। মার্কেটে জিও ব্যাটারি, ইআরডি কোম্পানির মার্কেটে ইআরডি জিও ব্যাটারি আমার কাছে এলে পাবেন মাত্র একশো আশি টাকায়।
আচ্ছা।
ছ মাস গ্যারান্টি, কিছু হবে face to face, hand to hand change, hand to hand change. ইআরডির one এম্পিয়ারের top, ERD one এম্পিয়ারের চার্জারের যে টপ হয় মাথার, সে টপ, এটা আমার কাছে মাত্র পেয়ে যাবেন আশি টাকায়, মাত্র আশি টাকায়।
হুম আচ্ছা আচ্ছা।
E R D two ampere, two ampere মানে এর থেকে একটু হাই কোয়ালিটি, এটা আপনি পেয়ে যাবেন একশো টাকায়, এটা মাত্র একশো টাকায় পেয়ে যাবেন।
হুম হুম
এইটা আছে ইআরডির কুড়ি ওয়াট, যাদের একটু ফাস্ট চাই, যারা খুব একটু ফাস্ট মানে তাড়াতাড়ি চার্জ হোক, এটা আপনি পেয়ে যাবেন একশো তিরিশ টাকায়।
আচ্ছা। হুম আচ্ছা।
মার্কেটে কেউ দিতে পারবে না, এমআরপি আছে পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
হুম
আর মেন বেনিফিট হলো এটা কোনো চায়না প্রোডাক্ট না, মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট আছে, মেড ইন ইন্ডিয়া লেখাই আছে, মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
হুম হুম।
কুড়ি ওয়াট
তো এই ছিল দাদার দোকানের সমস্ত প্রোডাক্ট, দাদা নিজে হাতে দেখালেন। আর এখন দেখতে পাচ্ছেন অলরেডি দাদার দোকানে আবার ভিড় হয়েছে।
Welcome to M C Music World. Play by T S Card.
এই বক্সটা ভাই এই দোকান থেকে কিনলো। ভাই কত দাম নিয়েছে বক্সটা?
পাঁচশো টাকা। এই দাদাটা অনেক কমতে দিচ্ছে।
আচ্ছা, পাঁচশো টাকায় দেখুন এত সুন্দর একটা বক্স, এটা কেবলমাত্র আপনারা এই দোকানেই পাবেন।
দেখে নিন,
রেসপন্স পাচ্ছেন এই এরিয়াতে?
ভালো, খারাপ না।
আচ্ছা।
তা মার্কেটে আমার সব থেকে কম টাকায় সব পাবেন, ঠিক আছে।
হুম হুম
এখানে আমার মতন সস্তা কেউ দেবে না। আমার লেখাই আছে কাস্টমার হোলসেল শপ, আপনি দেখবেন বোর্ডেও লেখা আছে কাস্টমার হোলসেল শপ।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো দেখলাম। তো আপনি সবার উদ্দেশ্যে কি বলতে চান?
সবার উদ্দেশ্যে বলতে চাই একটু যে আসুন দোকানে, ভেরিফাই করে যান, যদি কিছু মনে হয় যে কম আছে তবেই কিনুন, নাহলে কিনবেন না, সোজা কথা।
হুম, ঠিক আছে, ধন্যবাদ। তো এই ছিল পুরো দোকানের একদম যাবতীয় তথ্য। তো আমি সবটাই আপনাদেরকে দেখালাম, দাদাও পাশে আছেন। তো আপনারা অবশ্যই এই দোকানে আসুন এবং
আমি চাই যে মানুষ একবার আসুক আমার দোকানে, ভেরিফাই করে যাক, যদি মনে হয় যে দাম কম আছে তবেই লাগাবেন, নাহলে লাগানোর কোনো দরকার নেই। একবার এসে দেখে যান, ভেরিফাই করে যান।
হুম, তো জেনে গেলেন, তো সব দামও জানলেন। তারপরেও যদি কোনো রকম অসুবিধা হয় অ্যাড্রেস দিয়ে দেবো ডেসক্রিপশানে, আপনারা সেই দেখে চলে আসবেন। ফোন নাম্বারও থাকবে, দাদার সাথে আপনারা কথাও বলে নিতে পারেন কোনো বিষয়ে যদি আপনাদের জানার থাকে। তো আপনারা আসুন। আমি আজকে এসেছি আপনাদেরকে খবর দিতে, আমিও খুব তাড়াতাড়ি আসবো। অনেক কিছু আমার মোবাইল সংক্রান্ত যাবতীয় জিনিস আমি এখান থেকেই নিয়ে যাবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।